সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। ইসলামী ব্যাংক থেকে আবারও নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। অভিজ্ঞতা ছাড়া, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সব সময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরব। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয়, অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে, যেখানে রয়েছে junior officer, Islami Bank Limited, vacancy not specific. কতজন লোক নেওয়া হবে সেটা উল্লেখ নেই, জব কনটেক্সটে দেখতে পাচ্ছেন। এছাড়াও জব রেসপন্সিবিলিটিও দেখতে পাচ্ছেন, এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম এবং work place office, educational requirement, কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। এখানে বিবিএ, আপনি যদি ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন হয়ে থাকেন, মানে এই ডিগ্রিটা অর্জন করে থাকেন, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। নো থার্ড ডিভিশন, আপনার যদি সেকেন্ড ডিভিশন থাকে তারপরেও অ্যাপ্লাই করতে পারছেন, কিন্তু থার্ড ডিভিশন হলে কিন্তু অ্যাপ্লাই করতে আর পারছেন না। তো বুঝতেই পারছেন, আপনার বিবিএ যদি কমপ্লিট থাকে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এডিশনাল রিকোয়ারমেন্টের বিষয়টিও ভালোভাবে দেখতে হবে। এখানে তিরিশ বছরের ঊর্ধ্বে যদি আপনার হয়ে থাকে, তিরিশ বছরের পর যদি হয়ে থাকে, আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। আপনার বয়স কিন্তু তিরিশ বছরের নিচে হতে হবে। সে সাথে এখানে বোথ মেল অ্যান্ড ফিমেল, এখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। জব লোকেশন ফেনী শহর। স্যালারির বিষয়টিও দেখতে পাচ্ছেন পনেরো হাজার টাকা। এখানে দেখছেন পনেরো হাজার টাকা, কিন্তু আসলে কিন্তু আপনাকে স্যালারি পনেরো হাজার টাকা দিবে না। এটা হচ্ছে আপনার একটা ফর্মালিটি মেনটেন করা। এখানে দেওয়া আছে পনেরো হাজার টাকা, কিন্তু পরবর্তী সময়ে সেটা স্কেল গিয়ে দাঁড়াবে বিশ পঁচিশের উপরে। এছাড়াও সার্কুলারটি বোঝার সাথে আমি সামারিটি তুলে দিচ্ছি। পাবলিশড অন তেরো জুন দুই হাজার তেইশ, ভ্যাকেন্সি not specific এবং gender both male and female, age thirty years এবং job location Feni, salary, application deadline. আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার তেরো জুলাই দুই হাজার তেইশ। এই তারিখের মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। তো এখানে কিন্তু অভিজ্ঞতা ছাড়াই কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।